সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা ঢুকেছি আজকে ভিডিও করার জন্য শশীধরপুর একটি মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন কিছু সংখ্যক মানুষকে দেখা যাচ্ছে যে তারা কফির কিছু হয়তো কফি কাটছে, নাহলে কফির কিন্তু যত্ন নিচ্ছে। আসলেই এই সময়টা কফির দাম কিন্তু একেবারে নাই বললে চলে। তো চলুন দেখি তারা কি বলে, তাদের মন্তব্য কি। চলুন দেখি, দেখা যাক তারা কি বলে। আসলে আসলে কৃষককে কিছু আর বলার নেই, কৃষকের মনের অবস্থা ভালো না। তারপরেও দেখা যাক, জিজ্ঞাসা করি তারা কি বলে। আসসালামু আলাইকুম ভাই, এই কফি কার ভাই?
ভাই আমার।
কি করছেন আপনারা কফিতে?
ভাই ঘাস ঘাস ছিঁড়ছি।
আপনারা কফির যত্ন নিচ্ছেন?
জি ভাই।
ভাই কফির ফল তো, ফুল তো অনেক বড় বড় দেখা যাচ্ছে ভাই।
জি ভাই।
আসলে ব্যাপারটা হচ্ছে এই সময় তো কফির দাম নাই ভাই।
কি করবো ভাই, গরিব মানুষ, কৃষক মানুষ, এই
যত্ন নিচ্ছেন আপনারা না?
জি।
ও,
ফসল যখন করেছি যত্ন তো নিতে হবেই।
আসলে কফির তো অরিজিনালি দাম নাই ভাই, এখন কি করবেন? তারপরে নিজেরা করেছেন যখন, ফসল যখন তৈরি করেছেন যত্ন তো নেওয়াই লাগবে।
জি ভাই। জি ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এই কপি কার?
ভাই আমার।
এই কপি কি বেচবেন?
জি ভাই বেচবো।
কত করে নেবেন বলেন ভাই?
ভাই আপনি কত করে দিবেন? এমনি কপির দাম কম, আপনি কত করে দিবেন বলেন?
আপনি বলেন কত করে বেচবেন?
একটা 10 টাকা পিস দিবেন।
ভাই বাজারে যাইছে হইলো কাইটি 3 টাকা পিস, 2 টাকা পিস। আমি তো ঢাকায় দিয়ে পাঠাবো এডি। এই দেখেন আমার গাড়িওয়ালা আছে।
আরে আমি ইশারা করছি।
ঢাকার ব্যাপারী আইছে, তে কত করে নেবেন বলেন?
গরিব মানুষ ভাই, কপির দাম কম ভাই, আপনি 7 টাকা করে দিন।
না ভাই, হইলে আপনার ভই সহ সব নিয়ে নেবো, 3 টাকা পিস এভারেজ। দিলে বলেন, না দিলে আমি চলে যাবো।
আপনি দেখেন কত বড় বড় কপি।
না দিলে ওই কতজনা 2 টাকা দিবে, দিবেন নাকি তাই বলেন?
ভাই গরিব মানুষ, অত হবে না ভাই।
না দিলে বলেন, না ছাড়া চলে যাবো এখনই।
ভাই অত না ভাই, আপনি আর 1 টাকা ধরে দেন ভাই।
ভাই আমি 3.5 টাকা করে দেবো, আপনি যদি দেন তাহলে আমি কালকে ওই গাড়ি নেবে, গাড়িতে যত পিস হবে আপনি বসে গুনবেন, আমি কাইটি গাড়ি তুলে দেবো, 2 টাকা ওই জায়গায় নগদ নিয়ে নেবেন। কি
ভাই শুনেন, কি করব ভাই, কপির দাম কম ভাই, কপি অত যত্ন করে নিতে পারছি না, ওই জন্য কপি এক একটা আর দিন গেলে পচে যাবে এবং ফুটে যাবে, তার জন্য আমরা কপিটা বেচে দিই।
হ্যাঁ, এটাই ভালো হবে।
কি দেবে? আচ্ছা, আরে আটা না বাড়ি দাও।
ভাই ঠিক আছে, 3.5 টাকায় হলো, আপনি কালকে সকালে কাটে নেবেন।
আমাকে ফোন দিবেন, আপনার কাছে ফোন নাম্বার তো দেওয়া হলো, আপনি ফোন দিবেন আমাকে, সকালবেলা আমি চলে আসবো।
ঠিক আছে,
গাড়ি নিয়ে চলে আসবো, আগে আসি
কাটতে লাগবে না আপনার।
আচ্ছা কাটতে লাগবে।
সো আপনারা তো দেখলেন আমরা এতক্ষণ লাইভে ছিলাম জনি টিভির পক্ষ থেকে। এই যে এত বড় বড় কপি, এক একটা কপি আমার মনে হয় 3 কেজি থেকে 2.5 কেজি ওজন হবে। যে এই কপি যদি 3 টাকা 4 টাকা পিস হয়, আমার সামনে এইমাত্র দামে দর হলো 3.5 টাকা পিস। ঢাকার পার্টি আসবে সকালে, কপি কেটে নিয়ে চলে যাবে এবং গাড়িতে লোড দিবে, দেওয়ার পরে পিস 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 হিসাবে গুনবে, গুনতি করে টাকা দিবে ওদেরকে। হ্যাঁ, তাহলে এই যে কৃষকেরা আবাদ পানি ফসল করে তো উন্নয়ন করতে পারবে না, তাদের দেখা যাচ্ছে তারা আরও অনেক ঋণগ্রস্ত হবে, তারপরে মানুষের কাছে দেনা হবে।
এরকম নষ্ট হয়ে যাবে।
কিছু কিছু সময় তাদের মাথাও খারাপ হয়ে যাবে, ভুলে বাড়িওয়ালাকে অন্য ভাষায় ডাকা মানে ডাক দিবে, তাদের কোনো কথা ভাল লাগবে না। দেখেন শুধু কফি আর কফি, এই মাঠটাই খালি শুধু কফির আবাদি বেশি হয়। দেখেন খালি কফি আর কফি, কফি ছাড়া কিছু নাই। এবং অন্যান্য ফসলও কিছু আছে দেখা যাচ্ছে, নতুন করে তৈরি হয়েছে আপনার হচ্ছে গম,
গম, আলু, পেঁয়াজ।
তারপরে দেখা যাচ্ছে পটলের ভুঁই কিছু আছে পাশে, বেগুন ক্ষেত। তারপরে যে আমাদের ঐতিহ্যবাহী ওই দূরে দেখা যাচ্ছে কিছু, ওইটা মনে হয় আড়ল, সম্ভবত আড়লই হবে। হ্যাঁ, ওইটা আড়লই। কিন্তু আমরা যেগুলো নিয়ে মূলত দাম বেশি সেইগুলো কিন্তু আমরা করতে চাইনি। আর ঐতিহ্যবাহী ফসল হচ্ছে ওইটাই আড়ল, যেটা আমরা অনেক সময় আড়লে খিচুড়ি খেয়েছি, অনেক সুন্দর লেগেছে। কিন্তু এখন আর আমরা ওইগুলি করতে চাই না। আমরা খুব জানি খালি অল্প সময়ের ভিতরে ফসল হয়ে যাবে, যে ভাবছি লাভবান হব। কিন্তু লাভের থেকে দেখা যায় লসই বেশি হয়ে যায়। ওই আমার দেখা দেখি মনে করেন যে আমি কপি আজকে কপি লাগালাম, আমার দেখা দেখি আমার আর এক ভাই কপি লাগাইলো, এবার তার দেখা দেখি আর এক ভাই কপি লাগাবে। এরম করতে করতে এই সিজনাল ফসলটা এক যুগে বেশি হয়ে যায়। বেশি হওয়ার কারণেই কিন্তু বাজারটা ডাউন হয়ে যায়। তো আমার সারা বাংলাদেশবাসীর কাছে অনুরোধ, দেখা যাচ্ছে যে মৌসুমে আসবে আপনারা সবাই সেই মৌসুমে সেই ফসলগুলা কিছু কিছু অংশ করে, দেখা যাচ্ছে আপনার 2 বিঘে হয়ে আছে, আপনি 1 বিঘে কপি করেন, এবং আপনার তো ওই সময়ই কিন্তু গমের সিজন অথবা পেঁয়াজের সিজন, আপনি পেঁয়াজ 1 বিঘি করেন বা গম 1 বিঘি করেন। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো জিনিসের কোনো বাংলাদেশে ঘাটতি হবে না এবং কোনো জিনিসের দামও আপনারা কম পাবেন না, দামও কমবে না, বাজার কিন্তু নিয়ন্ত্রণে থাকবে। তা না, আপনারা দেখা যাচ্ছে যখন কপি করবেন কপি করেন, এই আর বাজারে যখন দাম পাবেন না তখন সরকারের না, আপনারা দেবেন হলো সরকারের দোষ, কি না সরকারের কপির দাম কমে দিল। আবার যখন পেঁয়াজ তৈরি করবেন তখন দেখা যাচ্ছে যে মাঠকে মাঠ পেঁয়াজ, কিন্তু তখন আপনারা দোষ দিবেন কার? সরকারের। সরকার কি ফসল মাঠে এসে তৈরি করে যায়? ফসল তো তৈরি করেন আপনারা। এই যে এখানে দেখা যাচ্ছে এক পান চাষি, পানের বরজ দেখা যাচ্ছে, তার কিছু না হলে একই জায়গাতে মনে হয় এখানে প্রায় 5 বিঘের উপরে পান তৈরি করেছে। এই যে মাঠগুলো নয়, ফসলের জমিতে যদি পান তৈরি হয় তাহলে এটাও কিন্তু ক্ষতি। উভয় পক্ষে যে পান তৈরি করেছে তারও ক্ষতি এবং যে জমি দিয়েছে তারও ক্ষতি। সে কিন্তু ইচ্ছা করলে পারতো কিছু কাঁচামালের আবাদ করতে। দেখা যাচ্ছে যে মরিচ, পেঁয়াজ, অন্যান্য ফসল, রসুন, তাহলে কিন্তু এই খাদ্যপণ্যগুলা ঘাটতি হতো না।